Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে বত্রিশ সাইজে ব্রাকাট ব্লাউজ সম্পূর্ণ কাটিং করে দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি প্রথমবার ভিজিট করছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে কিন্তু এটা ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু কখনো শিখতে পারবেন না। ভিডিও আপনাদেরকে কিন্তু স্কিপ না করে পুরো ডিটেলসে আমি দেখাবো, সেভাবে আপনাদেরকে দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথমে ব্রাকাট ব্লাউজ কাটিং করার জন্য আমি ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট একটা পেপারেই কাটিং করব, সিঙ্গেল পেপারেই কাটিং করব, ঠিক আছে। আমার ঝুলে মাপ আছে আমার সাড়ে তেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নিয়ে নেবো সাড়ে চোদ্দো ইঞ্চি। আপনাদের যা ঝুলের মাপ থাকবে সেটাকে এক ইঞ্চি অ্যাড করে নিয়ে নেবেন। দেখুন, এভাবে নিয়ে এটাকে লাইনটাকে প্রথমে স্ট্রেট টেনে নেবেন। ঝুলের পরে নিয়ে নেব পুটের মাপ। পুট আমি এখানে নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি, আপনাদের যা আসবে সেটা নিয়ে নেবেন। সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এই দুটো লাইনকে স্ট্রেট প্রথমে টেনে নেব। যেখানে মাপ শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে মোহরার মাপ। মোহরা আমার আছে ছয় ইঞ্চি। যেখানে মোহরার মাপ শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির মাপ। ছাতি আছে আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশটাকে চার ভাগ করলে হয় আট ইঞ্চি। আট ইঞ্চি যেখানে শেষ হবে সেখান থেকে নিয়ে নেব আরও দু ইঞ্চি এক্সট্রা, নিয়ে এই লাইনটাকে স্ট্রেট টেনে নেব। এখানে মোহরার জন্য শেপ দিয়ে দেবো, দেড় ইঞ্চি উপরে একটা শেপ দেবো। এই শেপটাকে দেওয়ার পর এটার দেখুন ছয় ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি, এখানে এই ছয় ইঞ্চিটাকে হাফ করে নেবো। হাফ করলে হয় তিন ইঞ্চি। তিন ইঞ্চি যেখানে হবে সেখান থেকে রাউন্ড শেপটা শুরু করব। আমি এখানে দেখুন এই ফ্রেঞ্চ কাট স্কেল দিয়ে শেপটা দেব। আপনাদের কাছে যদি এই স্কেলটা থাকে আপনারা এই স্কেল দিয়ে শেপটা দিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর আসবে। দেখুন আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার শেপ দিয়ে এটাকে মেপে দেখে নেবো আমাদের ঠিকঠাক এসছে কিনা। দেখুন আমার একদম ঠিকঠাক চলে এসছে। তাহলে তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা। এখানে আমি কোনো কোমরে মাপ নেব না, আমি যখন এটা কাটিং করে নেব তখন এখানে কোমরে মাপ দেব। দেখুন এটাকে স্ট্রেট করে নিলাম। এটাকে এটাকে আপনারা কাটিং করে নিয়ে এটাতে আপনারা ব্যাক পার্ট কাপড়ে বসিয়ে ব্যাক পার্টটা প্রথমে কাটিং করে নিতে পারেন, কিংবা এখন আমি কোনো কাটিং করছি না, এখন আমি আপনাদেরকে প্রথমে ফ্রন্ট পার্টটা কাটিং করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে নিয়ে নেব দুই ইঞ্চি, গলার চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি, সামনে গলা নিয়ে নেব ছয় ইঞ্চি।
আর এখানে নিয়ে নেবো একটু বেশি দুই ইঞ্চি দুই সুত। এবার এই দুটো লাইনকে স্ট্রেট টেনে নেব। এখন পেছন গলার কোনো মাপ দিচ্ছি না, পেছন গলার মাপ আমি কাপড়ে দেবো ডাইরেক্ট। এখানে এক ইঞ্চি উপরে একটা রাউন্ড এভাবে দিয়ে নেব। দেখুন রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার বেল্টের জন্য নিচে থেকে মাপ নেব। বেল্টের জন্য নিচে থেকে নিয়ে নেব তিন ইঞ্চি উপরে একটা মাপ, দু সাইডেই দেখুন তিন ইঞ্চি করে নিয়ে নেব। দেওয়ার পর এই লাইনটাকেও স্ট্রেট টেনে নেব। স্ট্রেট টেনে নিয়েছি। এখানে নিয়ে নেবো হাফ ইঞ্চি উপরে একটা শেপ দিয়ে নেব। এই শেপটা কিন্তু দিতে হবে মাস্ট। এভাবে দিয়ে পরে এটার সাথে এভাবে মিলিয়ে নেব। এবার নিয়ে নেবো এখানে খাপের জন্য মাপ নিয়ে নেবো। খাপের জন্য বত্রিশ ইঞ্চির জন্য সাড়ে চার ইঞ্চি পারফেক্ট হয়, সাড়ে চার ইঞ্চিতে দাগ দেবো। দাগ দেওয়ার পর এটার মিডিলও বার করে নেবো একবারে। এই হয়ে গেল মিডিল। এবার এই যে এখানে সামনের মোহরা, এটা আমার পেছন মোহরা, সামনের মোহরার জন্য হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেবো, মানে এক ইঞ্চি এখান থেকে উপরে দাগ দিয়ে এই দাগটাকে এটার সাথে মিলিয়ে ফিটিং লাইনের সাথে একবারে মিলিয়ে নেব। বোঝা গেল? তারপরে এই আরমোলের থেকে এই যে নিচে যে আমরা সামনের পাটের যে আরমোলের শেপটা দিলাম সেখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটা শেপ দেবো, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য। এখানে দিয়ে দেবো পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি দিয়ে নিতে পারেন, এখানে এক ইঞ্চি দিচ্ছি। এক ইঞ্চি দেওয়ার পর এই তিনটে দাগকে একভাবে এভাবে মিলিয়ে নেব। দেখুন ঠিক এভাবে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পর কি করবেন, এখানে তিন ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, তিন ইঞ্চি উপরে এই সাইডেও তিন ইঞ্চি, দু সাইডে তিন ইঞ্চি দেওয়ার পর এই মিডিলে দিয়ে দেবেন আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি দিয়ে এই তিনটে দাগকে একসঙ্গে এবার রাউন্ড করে মেলাবেন, কোণ করে মেলাবেন না, ঠিক আছে? এভাবে দেখুন একটু রাউন্ড করে শেপ করে মিলিয়ে নেবেন যেভাবে আমি মেলাচ্ছি। বাস, তাহলে আপনাদের একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কাটিং করে নিতে পারেন। তো কাটিং করবেন, দেখুন আমি কাটিং করে দেখাচ্ছি। প্রথমে আমি ব্যাক পার্টের জন্য রেডি করব, তার জন্য ব্যাক পার্টটা প্রথমে পুট লাইন থেকে কাটিং করতে করতে ব্যাক পার্টটা প্রথমে কাটিং করে দেখাবো, ঠিক আছে? এখানে দুই সুত মতন ডাউন করে নেবেন, এই জায়গাটাতে দুই সুত মতন ডাউন করে এটা দাগটার সাথে কোণ করে মিলিয়ে নেবেন। দেখুন এইভাবে মিলিয়ে নেবেন, বাস এটাকেও কাটিং করে নেবেন।
কাটিং করে নিয়েছি। এবার এটাকে আমি বসে প্রথমে কাপড়ে কাটিং করে নেব, তারপরে আমি এটাকে সামনে পাটের জন্য তারপরে আমি এই দুটো এইগুলোকে সব কাটিং করব, ঠিক আছে। দেখুন এটা কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে ডবল করে নিয়েছি। ডবল করে এটা আমার সিঙ্গেল পেপারে কাটিং আছে, এটাকে কিন্তু ডবল কাপড়ে কাটিং করে নিতে হবে। করার পর এটাকে ঠিকভাবে মেনশন করে নেবেন। দেখুন এভাবে কাটিং দাগ দিয়ে মার্ক করে নেবেন, যেমন ড্রয়িং আছে হুবহু। দেখুন আমার মার্ক করা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি কাটিং করে নেব। দেখুন এটা আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি পেছন পিঠের জন্য মাপ দেব। পেছন পিঠ দেখুন আমার এখানে দু ইঞ্চি নিয়েছিলাম, এই দু ইঞ্চিটাকে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। মাপ দিয়ে দেবেন। পেছন পিঠের লম্বা আমার আছে এখানে সাত ইঞ্চি, সাত ইঞ্চি সেখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, আমার তৈরি হয়ে সাত ইঞ্চি হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আড়াই ইঞ্চি। এবার এই দুটো দাগকে একসাথে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো। দেখুন কিভাবে শেপটা দিচ্ছি, এই একটুকু ভেতরের থেকে এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার এটাকে আমি কাটিং করে নেব। দেখুন কাটিং করে নিয়েছি। এবার আপনাদেরকে আমি খুলে ঠিক দেখাচ্ছি। দেখুন পেছন পিঠটা কেমন হয়েছে। এই দেখুন একটু রাউন্ড শেপ, পেছন পিঠ একদম রেডি হয়ে গেছে। এবার আমি সামনে পার্টটা রেডি করে দেখাচ্ছি। এবার দেখুন প্রথমে আরমোলের যে শেপটা আছে সে শেপটা কাটিং করে নিতে হবে। দেখুন আমি কাটিং করে নিয়েছি। এবার পুরোটা হুবহু যেমন আছে সেমনি কাটিং করে নেব। কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন আমার কাটিং করা একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি এগুলো ডাইরেক্ট দিয়ে দেখাবো। দেখুন প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ আমি করে রেখেছি, এটাকে প্রথমে বসাতে হবে। এগুলোকে আপনাকে ঠিকভাবে গুছিয়ে বসিয়ে নিতে হবে। বসিয়ে এভাবে পিন মেরে নেবেন। পিন মেরে নিয়েছি। এবার এই দুটো পার্টকে আপনাদেরকে কিন্তু বাড়াতে হবে। দুটো পার্টকে কিভাবে বাড়াবেন দেখুন। দেখুন এগুলোর উপরে বসিয়ে দেখুন আমি সেম টু সেম কাটিং করে নিয়েছি। আর বেলটাকে, বেলটা যেটা ছিল সেটাকে আমি কি করেছি দেখুন, হাফ ইঞ্চি এক ইঞ্চি নিচে দিকে এক ইঞ্চি এক ইঞ্চি নিচে কাপড় রেখে কাটিং করে নিয়েছি। আর এটা সেম টু সেম বসিয়ে কাটিং করে নিয়েছি। আর দেখুন এই যে পার্টটা আছে আমাদের, এই যে খাপের অংশটা আছে, এই খাপের অংশটা দেখুন কিভাবে বাড়িয়েছে আমি একটু বলে দিই। দেখুন আমার সমস্ত কিছু বাড়ানো হয়ে গেছে, আমি কাপড়েই বাড়িয়েছি। তো দেখুন কিভাবে বাড়িয়েছি। এই যে খাপের অংশটা আছে দেখুন, এই অংশটাকে আমার আমার না ভিডিও করতে করতে আমি না অফ করে ফেলেছিলাম ক্যামেরাটা, সেই জন্য ভিডিওটা হয়নি। আমি ভেবেছি ভিডিও হয়ে গেছে, সেই জন্য আমি আর দেখাতে পারিনি। আমি এটাকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এটাকে হুবহু প্রথমে ড্রয়িং তুলে নিয়েছি। ড্রয়িং তোলার পর কি করেছি, এই দু সাইডে দেখুন রাউন্ড বরাবর এই দু সাইডে এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। দেখুন এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি, এই দু সাইডেই কিন্তু সেম টু সেম বাড়িয়েছি এক ইঞ্চি করে। আর এই যে এই রাউন্ডটা গেছে, এই রাউন্ডে হাফ ইঞ্চি বাড়িয়েছি, এখানে হাফ ইঞ্চি দেখুন এই হাফ ইঞ্চি। আর এই যে এই যে রাউন্ডটা গেছে এটাকে এখানে বাড়িয়েছি দুই সুত মতন। এখানে আমাদের হুক আর হুকের ঘর হবে। দেখুন এটাকে কি করেছি, আলতু হাতে এইটার সাথে মিলিয়ে দিয়েছি আর নিচে বাড়িয়েছি হাফ ইঞ্চি করে, নিচে পুরোটাতে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। বাড়িয়ে এটাকে স্কেল দিয়ে এটার সাথে মিলিয়ে নিয়েছি আর এটাকে আলতু হাতে রাউন্ড করে এটার সাথেই মিলিয়ে দিয়েছি আর এটাকে এভাবে মিলিয়ে নিয়েছি। মেলানোর পর কি করেছি দেখুন, এটাকে রাউন্ড করে গোল করে মেপে নিয়েছি। মাপার পর এটা আমাদের যত এসছে দেখুন এখানে আট ইঞ্চি এসছে। এই আট ইঞ্চিটাকে আমি দু সাইডে দেখুন এভাবে নিয়ে নিয়েছি। এখানে কি করেছি দেখুন আট ইঞ্চি করে নিয়ে নিয়েছি। আট ইঞ্চি নেওয়ার পর এটার মিডিল বের করেছি। মিডিল বের করে এটা এখানে বা একটা লাইন টেনে দিয়েছি, স্ট্রেট লাইন স্ট্রেট লাইন টেনে দিয়েছি। স্ট্রেট লাইন টানার পর এখানে যে আমরা এই এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, এই এক ইঞ্চিটা এখানে আমরা শেপ দিয়ে দিয়েছি। দেখুন এক ইঞ্চি দিয়ে এই দু সাইডে আমি প্রথমে এটার সাথে কোণ করে মিলিয়ে নিয়েছি। এটা আমাদেরকে টেকিংয়ের জন্য মাপ নিতে হবে। আর এখানে কি করেছি দেখুন, এখানে এই যে দেখছেন এখানে একটু শেপ দেওয়া আছে, এই শেপটা আমাদের যে এই যে এটা শেপ দেওয়া ছিল, এখানে যে হাফ ইঞ্চি উপরে একটা রাউন্ড করে সেই শেপটা দেওয়া ছিল সেখানে এভাবে ধরুন আমি তখন এপাশে দেখিয়ে দিচ্ছি, এপাশে এভাবে হাফ ইঞ্চি উপরে দিয়ে এই মিডিলের সাথে মিলিয়ে নিয়েছি, মিলিয়ে এটাকে আমি কাটিং করে নিয়েছি। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, টাটা।